মাদ্রাসার চারতলা থেকে পালাতে গিয়ে বহুতল ভবনের কার্নিশে বসানো এসির আউটডোর ইউনিটের ওপর আটকা পড়ে ১০ বছর বয়সী একটি শিশু। নিচে শত শত মানুষের আতঙ্কিত চিৎকার আর ওপরে একরত্তি শিশুর জীবন প্রয়াণের সন্ধিক্ষণ। একটু এদিক ওদিক হলেই ঘটে যেতে পারত এক ভয়াবহ দুর্ঘটনা। এমনই এক বুক কাঁপানো দৃশ্যের সাক্ষী হল চাঁদপুরবাসী। অবশেষে ফায়ার সার্ভিসের কর্মীদের এক দুঃসাহসিক অভিযানে ফিল্মি স্টাইলে উদ্ধার করা হয় শিশুটিকে, যা দেখে উপস্থিত জনতা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। গত ৫ই অক্টোবর রোববার চাঞ্চল্যকর এ ঘটনাটি ঘটেছে চাঁদপুরের হাজীগঞ্জ পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের টোরাগড় এলাকায় অবস্থিত আল এহসান মাদ্রাসায়। হাজীগঞ্জ পাইলট স্কুলের ঠিক সামনের এই পাঁচতলা ভবনের চতুর্থ তলার বাইরের দিকে এসির আউটডোরে আটকে পড়া শিশুটির নাম মোহাম্মদ রায়হান। মাদ্রাসার হিফজ বিভাগের এই শিক্ষার্থী বাড়ি ফেরার জন্য পালাতে গিয়ে এমন ভয়ঙ্কর বিপদের মুখে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, সকালে হঠাৎই তাদের চোখে পড়ে মাদ্রাসার চতুর্থ তলার জানালার বাইরের দিকে বিপজ্জনকভাবে দাঁড়িয়ে আছে একটি শিশু। মুহূর্তের মধ্যে খবরটি ছড়িয়ে পড়লে ভবনের নিচে হাজারো মানুষের ভিড় জমে যায়। সবাই আতঙ্কিত হয়ে শিশুটিকে নিরাপদে ফিরিয়ে আনার জন্য চিৎকার করতে থাকে। ভবনের ছাদ থেকেও অনেকে তাকে উদ্ধারের চেষ্টা চালান, কিন্তু কোনোভাবেই তার কাছে পৌঁছানো সম্ভব হচ্ছিল না। এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশ জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে হাজীগঞ্জ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের একটি দক্ষ দল। ততক্ষণে ভবনের নিচে ও ছাদে উৎসুক জনতার ভিড় নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার উপক্রম। ফায়ার সার্ভিসের কর্মীরা পরিস্থিতি পর্যবেক্ষণ করে এক দুঃসাহসিক উদ্ধার অভিযানের পরিকল্পনা করেন। ভবনের ছাদ থেকে মোটা দড়ি ও সেফটি হার্নেস ব্যবহার করে একজন প্রশিক্ষিত কর্মী ধীরে ধীরে নিচে নামতে শুরু করেন। ভয়ে কাতর হয়ে থাকা শিশু রায়হানের কাছে পৌঁছে তিনি প্রথমে তাকে আশ্বস্ত করেন। এরপর অত্যন্ত দক্ষতার সঙ্গে শিশুটিকে নিজের শরীরের সঙ্গে হার্নেস দিয়ে শক্ত করে বেঁধে নেন। ছাদ থেকে অন্য কর্মীরা তখন দড়ি টেনে দুজনকেই নিরাপদে ওপরে তুলে আনেন। এই সফল উদ্ধার অভিযান দেখে নিচে অপেক্ষারত জনতা করতালি দিয়ে ফায়ার সার্ভিস কর্মীদের অভিনন্দন জানায়। ঘটনাস্থলে ছুটে আসা রায়হানের মা মাহমুদা বেগম ছেলেকে অক্ষত অবস্থায় ফিরে পেয়ে কান্নায় ভেঙে পড়েন। তিনি বলেন, মাত্র দুদিন আগে রায়হানকে এই মাদ্রাসার হেফজ বিভাগে ভর্তি করিয়েছি। সকালে এমন খবর পেয়ে আমার কলিজা শুকিয়ে গিয়েছিল। ফায়ার সার্ভিসের ভাইয়েরা আমার বাচ্চাকে সুস্থভাবে ফিরিয়ে দিয়েছেন। আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ।
মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ মাওলানা মোহাম্মদ আরিফ হোসেন বলেন, রায়হান নতুন হওয়ায় হয়তো মাদ্রাসার পরিবেশে মানিয়ে নিতে পারছিল না। সে পালিয়ে যাওয়ার চেষ্টা করতে গিয়েই এসির ওপর আটকে যায়। আমরা খবর পেয়েই দ্রুত ফায়ার সার্ভিসকে জানাই। পরে তার মা এসে তাকে বাড়িতে নিয়ে গেছেন। এই সফল উদ্ধার অভিযানের নেতৃত্ব দেওয়া হাজীগঞ্জ ফায়ার সার্ভিসের senior station officer Mohammad Baharuddin বলেন, খবর পাওয়া মাত্রই আমরা ঘটনাস্থলে পৌঁছে যাই। আমাদের প্রধান লক্ষ্য ছিল শিশুটিকে অক্ষত অবস্থায় উদ্ধার করা। আল্লাহর রহমতে আমরা সফল হয়েছি। শিশুটিকে উদ্ধার করে তার মা ও মাদ্রাসার শিক্ষকদের কাছে হস্তান্তর করা হয়েছে।